শিবের মুখোশ। নবদ্বীপ শহর জুড়ে রয়েছে সাত শিব। চৈত্র মাসের দশমীতে শিব পার্বতীর বিয়ে অনুষ্ঠিত হয় এই সাত শিবের মন্দিরগুলোয়। এই সব অনুষ্ঠানের আগে নবদ্বীপের বিভিন্ন পাল বাড়িগুলোতে তৈরি হয় শিবের মুখোশ। গত দেড়শো থেকে দুশো বছর ধরে একমাত্র নবদ্বীপে এই মুখোশ তৈরি হয়ে আসছে, যা ছেলেরা সংগ্রহ করে। এই মুখোশকে তারা যত্ন করে চতুর্দোলায় বসিয়ে তারা বৃত্তি আদায় করে পাড়ায় পাড়ায় ঘুরে। তবে এই শিবের মুখোশের প্রচলন কোথা থেকে? লোকমুখে শোনা যায়, পূর্বে নবদ্বীপে ছিল বাবু কালচার। জমিদার ও ধনী লোকেরা নবদ্বীপের শিবলিঙ্গগুলোর জন্য সোনা ও রূপোর মুখোশ বানিয়ে দিতেন। সেই সোনা ও রূপোর মুখোশের আদলে অনুকরণে পরবর্তীকালে পালেরা মাটির শিবের মুখোশ বানিয়েছিলেন। আবারও বলি, এই মুখোশের নির্মাণ ও ব্যবহার একমাত্র নবদ্বীপে দেখা যায়। শেষে বলি, আজ এই স্মার্টফোনের যুগে এই প্রথা প্রায় বিলুপ্ত। ছেলেদের আর আগ্রহ নেই এই মুখোশ নিয়ে পাড়ায় পাড়ায় ঘুরে বেড়ানোর। তাও গুটি কয়েক শিবের মুখোশ তৈরি করে রাখেন রেবা পাল, বাবলু পালেরা। Dibakar Das, নবদ্বীপ।
বাস, বেশ ওজন আছে নাকি?
না না, হালকা তো, তলা ফাঁকা।
এইটা কি চৈত্র মাসেই তৈরি হয় নাকি?
হুম হুম।
আচ্ছা, এই গাজনের জন্য তৈরি হয়? গাজনের মন্দিরে কি লাগে এটা?
ওই ছেলেপিলেরা নেয়,
আচ্ছা, নিয়ে কি করে তারা?
নিয়ে পুজো করবে, বাড়িতে অনুষ্ঠান টনুষ্ঠান করবে।
এটার নামই হলো শিবের মুখোশ।
শিবের মুখোশ।
হুম, এর দাম কীরকম আছে?
এর দাম তিনশো টাকা।
আপনি বানিয়েছেন এটা?
না, আমাদের মেজদা বানিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাম কি রে স্যার?
মেজদার নাম দেবু পাল।